উজবেকিস্তানের ম্যাজিক সিটি তাসকিন শহরে খুবই সুন্দর একটি সিটি, দেখার মতো। ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, শীত আর শীত। এই হলো ম্যাজিক সিটির ভিউ, ম্যাজিক সিটি তাসকিন। এই খুবই সুন্দর দেখার মতো আর কি তাসকিনের ম্যাজিক সিটিটা। এক কথা বললেই হয়, অসাধারণ সুন্দর ম্যাজিক সিটি তাসকিনের, উজবেকিস্তান। খুবই সুন্দর, উফ, দেখার মতো। হাই হাই ভাবি, ভাবি, ও ভাবি কই সেলফি ভাবি আপনার আমি। ও সেই ভাই বলেন, কিছু একটা বলেন, ম্যাজিক সিটিতে আসছেন আপনার কেমন লাগতেছে বলেন, অনুভূতি বলেন।
কি বলবো আমি? উজবেকিস্তানের রাজধানী তাসখন্দ, তাসখন্দের বিখ্যাত প্লেস ম্যাজিক সিটি, nice and beautiful and largest park, beautiful park, magic city, big park.
হ্যাঁ, হ্যাঁ, বাহ, তাই ওফ, তাই magic city Tashkent, চলেন ভিতরে যাই, ওই জায়গায় অন্ধকার হওয়ার আগে ওই ছবি লই, আবার রাইতেরটা এদিক থেকে নিবো। চলেন, আসো আসো। ও আহ, দেখার মতো একটি সিটি। এই যে, এই হলো, ও প্রচন্ড ঠান্ডা, ও cool cool cool, very cool. আসলে অনেক সুন্দর ম্যাজিক সিটিটা, উজবেকিস্তানে দেখার মতো city. Wow, very nice place. Okay, খুবই সুন্দর, অসাধারণ সুন্দর এই ম্যাজিক সিটিটা। Hi hi, his name
Name Gina.
Jinha. বাহ, thank you. খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।